প্রত্যেক মহিলাদেরই মাসে একবার করে মাসিক ধর্ম হয়। আর এই মাসিক ধর্ম চলাকালীন কোন সব কাজ করতে নেই তা বলবো আজকের এই ভিডিওতে। স্ত্রীদের কোন অভিশাপের কারণে মাসিক ধর্মের ব্যথা হয়? এই বিশ্ব সংসারে যত সব মানুষ রয়েছি আমরা, তাদের নিজস্ব বিচারও আছে। যখন স্ত্রীদের মাসিক পীড়া হয় তখন কিছু লোক সেই স্ত্রীদের অসুত মনে করে। বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি কথার মাধ্যমে বলবো স্ত্রীদের মাসিক পীড়া কেন হয়। বন্ধুরা, একবার দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আজকে আমার মনে একটা শঙ্কা উৎপন্ন হয়েছে। হে নাথ, এই বিশ্ব সংসারের ভিতরে শুধু আপনি আমার মনের শঙ্কা দূর করতে পারেন। দেবী লক্ষ্মীর কথা শোনা মাত্রই ভগবান বিষ্ণু বললেন, হে প্রিয়ে, তোমার মনে যে প্রশ্নই থাকুক না কেন, যার কারণে তুমি শঙ্কাবোধ করছো, তা তুমি নিঃসংকোচে জিজ্ঞাসা করো। আমি তোমার মনে ওঠা সমস্ত শঙ্কাই দূর করব। তখন দেবী লক্ষ্মী বললেন, হে নাথ, এমন কোন অভিশাপ রয়েছে যার কারণে স্ত্রীদের মাসিক ধর্মের পীড়া সহ্য করতে হয়? দেবী লক্ষ্মী তার দ্বিতীয় প্রশ্ন করলেন, হে প্রভু, এমন কোন কাজ করা উচিত নয় স্ত্রীদের রজস্রাব চলাকালীন, যেটা তার উপরে লাগা পাপ থেকে সে বাঁচতে পারে? তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি সম্পূর্ণ মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে উচিত প্রশ্নই করেছ। হে দেবী লক্ষ্মী, আমি তোমার এই সমস্ত প্রশ্নের উত্তর সুখদেব নামে একজন মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে আমি তোমাকে দিচ্ছি। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর এই কথার মাধ্যমে প্রাপ্ত করতে পারবে। এই কথা এতটাই পুণ্যবান যে এই কথা শ্রবণ করা মাত্রই মানুষের সমস্ত পাপের নাশ হয়ে যায়। আর এই সংসার জীবনে যেই সব স্বামী স্ত্রীরা এই পুণ্য কথা শ্রবণ করবেন তাদের অবশ্যই সুখ সমৃদ্ধির প্রাপ্তি ঘটবে। সেই জন্য হে দেবী, আজকে আমি যে কথা আপনাকে শ্রবণ করাতে যাচ্ছি সেই কথা আপনিও অবশ্যই ধ্যানপূর্বক শেষ পর্যন্ত শুনবেন। তখন দেবী লক্ষ্মী বললেন, হে নাথ, এই সুখদেব কে ছিলেন আর তার জীবনে কি ঘটনাই বা হয়েছিল? হে প্রভু, এই কথা শোনার জন্য আমি অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছি। কৃপা করে আপনি আমাকে এই কথা শোনান। এই কথা আমি ধ্যানপূর্বক মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনব আর সম্পূর্ণ বিশ্ব জগতে এই কথা আমি বিখ্যাতও করব। তখন ভগবান বিষ্ণু কথা শোনাতে শুরু করলেন আর বললেন, হে দেবী, পূর্বকালের কথা। নির্মল দেশে পূর্বকালে এক অত্যন্ত শোভায়মান নগরী ছিল। সেই নগরে সুখদেব নামের একজন ব্রাহ্মণ বাস করতেন। সুখদেবের সমস্ত বেদের ও শাস্ত্রের জ্ঞান ছিল।
তিনি তেজবান, পরম বুদ্ধিমান, গুণবান তথা ধর্মের পথে নিজেকে আহুতি দেওয়ার মতন একজন পুরুষ ছিলেন। সমস্ত বর্ণের লোকই শুকদেবকে অনেক সম্মান করতেন। শুকদেব প্রতিদিন যজ্ঞ করতেন এবং ধর্মের সঙ্গে সন্ধ্যা উপাসনাও করতেন। শুকদেব পশুপুত্র, বন্ধু বান্ধব তথা ধন সম্পত্তিতে সমৃদ্ধ ছিলেন। শুকদেবের স্ত্রীর নাম ছিল তপস্যা। তিনিও অত্যন্ত চরিত্রবান, গুণবান তথা পতিধর্ম পালনকারী একজন স্ত্রী ছিলেন। একদিন শুকদেব ও ওনার স্ত্রী তপস্যা দুজনে মিলে ঘরে সত্যনারায়ণের পুজো রাখলেন আর সমস্ত ব্রাহ্মণকে নিজে স্বয়ং গিয়ে নিমন্ত্রণ করলেন। সাথে নগরের সমস্ত মানুষজনকেও তিনি পূজায় ডেকেছিলেন। শুকদেবের স্ত্রী তপস্যা তিনি ঘরে বিভিন্ন রকমের প্রসাদ বানিয়েছিলেন, তাই সবাইকে ভোজনের জন্য ডেকেছিলেন। এরপরে পূজার দিন সমস্ত ব্রাহ্মণ ওনাদের বাড়িতে এলেন। শুকদেব সমস্ত ব্রাহ্মণদের বিধিপূর্বক পুজো করলেন, তাদেরকে আদরের সঙ্গে সৎকারও করলেন। তারপর শুকদেব সমস্ত ব্রাহ্মণকে ঘরের ভিতরে ডেকে নিলেন, ওনাদের আসন দিয়ে প্রেমপূর্বক বসিয়ে ভোজন করালেন। ব্রাহ্মণদের ভোজন করিয়ে তাদের খিদের সম্পূর্ণ তৃপ্তি ঘটানোর পর শুকদেব ভগবানের স্মরণ করে যাকে যাকে শুকদেব ডেকেছিলেন তাদেরকে বস্ত্র আদি দান করে বিদায় করলেন। ওখানের সমস্ত ব্রাহ্মণরা শুকদেবকে আশীর্বাদ করে সেখান থেকে প্রস্থান করেন। তারপরে শুকদেব নিজের পরিবারের সমস্ত লোকজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে ভোজন করালেন। এই প্রকার শুকদেব সবাইকে ভোজন করিয়ে এবং পুজো সম্পূর্ণ করে সবাইকে নিজের বাড়িতে পৌঁছে দিয়ে যখন শুকদেব ব্রাহ্মণ নিজের ঘরের সামনে এলেন, সেখানে তিনি দেখতে পেলেন তার ঘরের সামনে একটি স্ত্রী শূকর ও একটা কুকুর, তারা কিছু কথা বলছে। যখন শুকদেব সেই স্ত্রী শূকর ও কুকুরের সম্পূর্ণ কথা শুনলেন, শুকদেব বড়ই আশ্চর্য হলেন, কারণ ওই স্ত্রী শূকর ও কুকুর তারা দুজনে শুকদেবের মাতা পিতাই ছিল। পূর্বজন্মের পাপ করার কারণে তারা এই জন্মে স্ত্রী শূকর ও কুকুর হয়েছে। তখন ওই ব্রাহ্মণ শুকদেব মনে মনে ভাবতে লাগলেন, এই দুজন তো সাক্ষাৎ আমার মাতা পিতা, যারা পশু হয়ে আমার ঘরের সামনে এসেছে। ভগবান কি কারণে এদেরকে পশু বানিয়ে দিয়েছেন? কোন পাপের কারণে আমার মাতা পিতার এইরকম পশুর জন্ম হলো? শুকদেব ভাবতে থাকলেন, এনাদের উদ্ধারের জন্য আমি এখন কি করব। এই প্রকার বিচার করতে করতে শুকদেবের পুরো রাত্রে ঘুম আসেনি, আর রাতভর ভগবানের স্মরণ করে মাতা পিতার উদ্ধারের কথা ভাবছিলেন। তিনি ভাবতেছিলেন, আমি আমার মাতা পিতার উদ্ধারের জন্য কি করব। তখন ওনার মনে পড়ল যে আমার মাতা পিতার উদ্ধারের জন্য মুনি বশিষ্ঠই বলতে পারেন।
সকাল হতেই শুকদেব স্নান আদি সম্পূর্ণ করে মুনি বৈশিষ্ট্যর সঙ্গে দেখা করতে মুনি বৈশিষ্ট্যর আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। আশ্রমের ভিতরে প্রবেশ করতেই মুনি বৈশিষ্ট্য শুকদেবকে স্বাগতম জানালেন। তখন ঋষি বৈশিষ্ট্য শুকদেবকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনি আজ কী কারণে আমার আশ্রমে এসেছেন? হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, আপনাকে অনেক দুঃখী মনে হচ্ছে, আপনার দুঃখের কারণ কি? তখন শুকদেব বললেন, হে মুনিবর, আপনাকে আমার প্রেম ভরা প্রণাম। হে মুনিবর, আপনার দর্শনে আজ আমার জীবন সফল হয়েছে। কিন্তু হে মুনিবর, আজকে আমি আপনার কাছে আমার মনের একটা শঙ্কা নিয়ে এসেছি। কৃপা করে আপনিই আমাকে এই দুঃখ থেকে বাইরে বের করুন। হে ভগবান, আপনি এই সংকট থেকে আমাকে রেহাই করেন। আমি অত্যন্ত দুঃখী এবং দুর্বল হয়ে পড়েছি। তারপর ঋষি বৈশিষ্ট্য বললেন, হে ব্রাহ্মণ দেব, আপনি দুঃখী হবেন না। আপনার মনে যে প্রশ্নই থাকুক না কেন, আপনি নিঃসংকোচে আমাকে তা জিজ্ঞাসা করুন। আমি অবশ্যই আপনার সমস্যার সমাধান করব। তারপর শুকদেব বললেন, হে মুনিবর, গতকাল আমি আমার ঘরে সত্যনারায়ণের পুজো করেছিলাম তথা অনেক ব্রাহ্মণ ও ক্ষুধার্ত লোককে আমি ভোজন করিয়েছি। আমি সব কিছু বিধিপূর্বকই করেছি। তারপর আমার আত্মীয় পরিজনদের তাদের বাড়িতে ছেড়ে যখন আমার বাড়ির সামনে এসে উপস্থিত হলাম, তখন আমি দেখতে পাই আমার বাড়ির সামনে একটি স্ত্রী শূকর ও একটা কুকুর, তারা দুজনে কথা বলছিল। সবার প্রথমে কুকুর এই প্রকার কথা বলতেছিল যে, দেখো আজকে কেমন ঘটনা ঘটল। আমাদের পুত্রের ঘরে ব্রাহ্মণের ভোজনের জন্য যে দুধ রাখা ছিল, একটি সাপ সেই দুধের ভিতরে তার নিজের বিষ ঢেলে দিয়েছে। আর তা দেখে আমি খুবই চিন্তিত হয়ে পড়ি, কারণ সেই দুধ দিয়েই আজকের ভোজন বানানো হবে। আর যদি আমাদের পুত্রের ঘরে সেই দুধ দিয়ে কিছু বানানো হতো, তাহলে সবাই সেই ভোজন গ্রহণ করত, যাতে সবার মৃত্যু হয়ে যেত। আর এই জন্য আমি সেই বাসনের সব দুধ পান করে নিয়েছি। আর যখন আমার বৌমার নজর আমার উপরে পড়ল, তখন বৌমা লাঠি দিয়ে আমাকে খুব মারল, যার কারণে আমার শরীরের অঙ্গ ভঙ্গ হয়ে গিয়েছে। তার জন্য আমার এখন খুব ব্যথা করছে, যার কারণে আমি এখন টলমল করে হাঁটছি। আমি এই পীড়া একদম সহ্য করতে পারছি না। কুকুরটির কথা শুনে স্ত্রী শূকরটি প্রচণ্ড দুঃখ পেল আর সে নিজের বৃত্তান্ত শোনাতে লাগলো। বলল, হে প্রীতম, আমি তোমাকে আমার দুঃখের কারণ শোনাচ্ছি। পূর্বজন্মে আমি এই ব্রাহ্মণের মাতা ছিলাম, কিন্তু আজকে এই ব্রাহ্মণ সমস্ত লোককে ভোজন করিয়েছে, কিন্তু সে আমাকে খাবার জন্য একটা ঘাস পর্যন্তও দেয়নি, আর না আমাকে একটু জল খেতে দিয়েছে। তারপর ব্রাহ্মণদেব বললেন, হে মুনিবর, এই কারণেই আমি আজকে অনেক দুঃখী হয়ে পড়েছি। তারপর শুকদেব বলতে লাগলেন, এই প্রকার নিজের মাতা পিতাকে শূকর ও কুকুর রূপে দেখে আমার রাতভর ঘুম হয়নি। সর্বক্ষণ আমাকে শুধু এই চিন্তাই কষ্ট দিচ্ছে। আমি কখনো কোনো পাপ করিনি, সবসময় ধর্মকাজই করেছি, তারপরেও আজ আমার মাতা পিতাকে এমন কষ্ট পেতে হচ্ছে। হে মুনিবর, এটাই আমার শঙ্কা। এই কারণের জন্যই আজ আমি আপনার কাছে এসেছি। কৃপা করে আপনি আপনার দিব্য শক্তি দিয়ে দেখে আমাকে বলুন, কী কারণে আমার মাতা পিতার এমন দুর্দশা হয়েছে আর ওনাদের মুক্তির জন্য আমাকে কি কার্য করতে হবে। তখন ঋষি বশিষ্ঠ ধ্যান করে সমস্ত জিনিস দেখলেন। তারপর শুকদেবের মাতা পিতার পূর্ব জন্মের কথা শুকদেবকে বলতে লাগলেন। হে ব্রাহ্মণ শুকদেব, আপনার মাতা পিতা পূর্বজন্মে ঘোর পাপ করেছে, আর সেই পাপের কারণেই আজ ওনাদের এমন দুর্দশা হয়েছে। তখন শুকদেব বলতে লাগলেন, হে গুরুদেব, কোন পাপের কারণে আমার মাতা পিতার এমন দুর্দশা হলো? কৃপা করে আপনি আমাকে সেই পাপের কথা বিস্তারিত বলুন, আমি তা জানতে চাই। তারপর ঋষি বশিষ্ঠ বললেন, হে ব্রাহ্মণ শুকদেব, আপনি ধ্যানপূর্বক শুনুন। এই যে যে কুকুর আপনার পিতা, তিনি পূর্বজন্মে বসন্ত নগরের একজন শ্রেষ্ঠ ব্রাহ্মণ ছিলেন, আর উনি একদিন একাদশীর ব্রত রেখেছিলেন, কিন্তু তিনি তা পালন করতে পারেননি। তিনি ভোজন করে নিয়েছিলেন। সেই একাদশীর পূর্ণ দিনে আপনার পিতা দান ধর্মও করেনি। তিনি ওনার বাড়িতে আসা কুকুরকে কখনো ভোজন দেননি। আপনার পিতা তার পিতারও শ্রাদ্ধ বিধিপূর্বক করেনি। আপনার পিতা পূর্বজন্মে আপনার মাতার মাসিক ধর্মর সময়ও সম্বন্ধ বানিয়েছিলেন, আর সেই পাপের কারণেই আপনার পিতার এই জন্মে কুকুরের জন্ম নিতে হয়েছে। হে ব্রাহ্মণ পুত্র, এখন আপনি আপনার মাতার সম্পর্কে শুনুন। আপনার মাতা রজস্বালী হয়েও ভোজন বানিয়েছেন। মাসিক ধর্ম চলাকালীন উনি ভগবানের পূজা উপাসনা করেছেন, তুলসী মাতাকে জল অর্পণ করেছেন। রজস্রাব চলা সত্ত্বেও তিনি ভগবানকে ভোগ লাগিয়েছেন। এই কারণেই ওনার মহাপাপ হয়েছে। মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীরা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত অশুদ্ধ হয়ে থাকেন। মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীদের পূজাপাঠ করতে নেই, না কোনো সাধুসঙ্গ করতে হয়। প্রত্যেক স্ত্রীর এই তিন থেকে পাঁচ দিনে নিজের চুল পর্যন্ত ধুতে হয় না, এতে নিজের পতিদের আয়ু কমে যায়। মাসিক ধর্ম চলাকালীন গাছপালাকেও ছুঁতে হয় না। প্রত্যেক রজস্বলা স্ত্রীদের সম্বন্ধ বানাতে নেই। তারপর ঋষি বশিষ্ঠ বললেন, যে পুরুষ রজস্বলা স্ত্রীর সঙ্গে সম্বন্ধ বানায় তার ব্রহ্মহত্যা পাপ হয়। যে পুরুষ রজস্বলা স্ত্রীর বস্ত্র স্পর্শ করে তাহলে সেই পুরুষদেরও পাপ হয়। রজস্বলা স্ত্রীর শরীরে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ব্রহ্মহত্যার পাপ নিবাস করে, আর ষষ্ঠ দিনে তারা স্নান করে পবিত্র হয়ে যায়। ষষ্ঠ দিন স্নান করা পশ্চাৎ রজস্বলা স্ত্রীর নিজের পতির মুখ দেখা উচিত, অন্য কোনো পুরুষের মুখ দেখা উচিত নয়। যদি পতি সামনে না থাকে তাহলে সূর্যদেবকে দর্শন করতে হয়। গুরু বশিষ্ঠ শুকদেবকে বললেন, হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, এই কারণেই আপনার মাতাকে শুকরিণী এবং আপনার পিতাকে কুকুর রূপে জন্ম নিতে হয়েছে। তারপর শুকদেব বললেন, হে মনিবর, আপনি আমার পিতা মাতার উদ্ধারের উপায় বলে দিন। তারপর ঋষি বশিষ্ঠ ওনার দিব্য দৃষ্টি দিয়ে মার্গ দেখে নিলেন আর বলেন, হে ব্রাহ্মণ, আপনি কোনো অমাবস্যার দিন আপনার মাতা পিতার মুক্তির জন্য শ্রাদ্ধ তথা তর্পণ করুন, দান ধর্ম করুন, গরুর সেবা করুন, গরু মাতাকে ভোগ খাওয়ান আর আপনার মাতা পিতার মুক্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। শুকদেব ঠিক তেমনটাই করলেন যেমনটা ঋষি বশিষ্ঠ বলেছিলেন। তারপর শুকদেবের মাতা পিতা সমস্ত পাপ থেকে মুক্তি পান। তারপর ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীকে বললেন, হে দেবী, রজস্বলা স্ত্রীদের কোন কোন কাজ করতে নেই তা আপনাকে আমি এই কথার মাধ্যমে বলে দিয়েছি। হে দেবী, আপনাকে আমি এখন এটা বলছি, কোন পাপের কারণে প্রত্যেক স্ত্রীকে মাসিক ধর্মর পীড়া সহ্য করতে হয়। তারপর দেবী লক্ষ্মী বললেন, হে নাথ, আপনার এই প্রশ্নের উত্তরে প্রত্যেক স্ত্রী জাতির রক্ষা হবে। আমি স্বয়ং ওনাদের সঙ্গে থেকে এই বিষয়ে মার্গ প্রদান করব। তারপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, ঠিক আছে, আমি আপনার এই প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। সত্যযুগে বৃত্রাসুর নামে একজন দানব ছিল। দানব হবার কারণে তার স্বভাবও ছিল দানব প্রবৃত্তির। সে সব সময় যুদ্ধ করার জন্য প্রস্তুত হয়ে থাকত। তারপর হঠাৎ করে একদিন সমস্ত দানব বৃত্রাসুর মিলে স্বর্গ আক্রমণ করল। বৃত্রাসুর ও সমগ্র দানব মিলে স্বর্গ আক্রমণ করতে থাকে। ওনার কাছে ভয়ঙ্কর শক্তিশালী অস্ত্র খঞ্জর ছিল, যার সম্মুখীন কোনো দেবতাই হতে পারছিল না। দেবতারা স্বর্গলোক ছেড়ে দিয়ে ব্রহ্মাদেবের কাছে চলে আসেন। তারপর দেবতারা সব কিছু বৃত্তান্ত শোনালেন। তখন ব্রহ্মাদেব অসুরদের পরাস্ত করার উপায় বললেন। বললেন, হে ইন্দ্রদেব, আপনি এই মুহূর্তে মহর্ষি দধিচির কাছে চলে যান। তিনি নিজের শরীরের হাড় দিয়ে অস্ত্রশস্ত্র তৈরি করে আপনাকে প্রদান করবেন, আর আপনি সেই অস্ত্রের প্রয়োগ করে বৃত্রাসুরকে বধ করতে পারবেন। তারপর সমস্ত দেবতা মিলে মহর্ষি দধিচির আশ্রমে যান। তখন সমস্ত দেবতারা মহর্ষি দধিচি মুনিকে প্রণাম করলেন এবং অস্ত্র প্রদান করার জন্য ওনার কাছে মিনতি জানালেন।
তখন দধিচি মুনি জগতের কল্যাণের উদ্দেশ্যে নিজের শরীরের হাড় দিয়ে অস্ত্র তৈরি করলেন। সেই সমস্ত অস্ত্রের ভিতরে একটা বজ্র নামের অস্ত্র ছিল, আর সেই অস্ত্রকে দেবরাজ ইন্দ্র ধারণ করে নিলেন। তারপর সমস্ত দেবতারা মিলে বৃত্রাসুরের সঙ্গে যুদ্ধ করতে চলে আসলেন। তারপর দেবতা ও দানবদের মধ্যে ভীষণ ভয়ঙ্কর যুদ্ধ হলো। এক সময় সমস্ত দেবতারা আকাশের মধ্যে একত্রিত হয়ে যান এবং আকাশে থেকেই দানবদের সঙ্গে যুদ্ধ করতে থাকেন। এই প্রকার যুদ্ধ কয়েকদিন চলতে থাকলো। তারপর দেবরাজ ইন্দ্র ও বৃত্রাসুর যুদ্ধ করতে সামনাসামনি চলে এলেন। দুজনার ভিতরে ভীষণ যুদ্ধ হলো। তারপর দেবরাজ ইন্দ্র নিজের বজ্র অস্ত্রের প্রহার করে বৃত্রাসুরকে মেরে ফেললেন। ওনার শরীরে একজন ব্রহ্মহত্যা বাস করতেন। যখন বৃত্রাসুরের মৃত্যু হয়ে গেল, তখন সেই ব্রহ্মহত্যা বাইরে বেরিয়ে এলো আর ইন্দ্রদেবের পিছু করতে লাগলেন। তারপর ওই ব্রহ্মহত্যা একসময় ইন্দ্রদেবের শরীরে প্রবেশ করে যায় আর ইন্দ্রদেবের ব্রহ্মহত্যার পাপ লেগে যায়। তারপর দেবরাজ ইন্দ্র ব্রহ্মাদেবের কাছে যান এবং ওনার কাছে ব্রহ্মহত্যার থেকে বাঁচার উপায় জিজ্ঞাসা করেন। ব্রহ্মাদেব সেই ব্রহ্মহত্যাকে ইন্দ্রদেবের শরীর থেকে বেরোনোর আজ্ঞা দিলেন। তারপর ব্রহ্মহত্যা ইন্দ্রদেবের শরীর থেকে বেরিয়ে ব্রহ্মাদেবকে জিজ্ঞাসা করতে লাগলেন, হে পরমপিতা ব্রহ্মা, এতদিন আমি বৃত্রাসুরের শরীরে নিবাস করছিলাম, কেননা উনি অনেক ব্রাহ্মণদের হত্যা করেছিলেন। আর যখন ইন্দ্রদেব বৃত্রাসুরকে হত্যা করলেন, তখন আমি ইন্দ্রদেবের শরীরে বাস করতে লাগলাম। এখন আপনিই আমাকে কোনো উচিত স্থান দিন যেখানে আমি থাকতে পারি। তারপর ব্রহ্মাদেব বললেন, হে ব্রহ্মহত্যা, আমি তোমাকে উচিত স্থান দিচ্ছি। ব্রহ্মাদেব ব্রহ্মহত্যাকে চার ভাগ করে দিলেন এবং বললেন, হে ব্রহ্মহত্যা, তোমার চার ভাগের এক ভাগ অগ্নির মধ্যে থাকবে, কেননা যে মানুষ অগ্নিতে আহুতি দেবে না, তুমি তার শরীরে প্রবেশ করে নিও। তারপর ব্রহ্মাদেব আবারও বললেন, তোমার চতুর্থ ভাগের দ্বিতীয় ভাগ জলের ভিতরে থাকবে। যারাই জলে থুতু ফেলবে অথবা যারা জলে মলমূত্র ত্যাগ করবে, তুমি তাদের শরীরে প্রবেশ করবে। আর তোমার চতুর্থ খণ্ডের তৃতীয় ভাগ গাছপালার ভিতরে থাকবে। যে সমস্ত মানুষরা অকারণেই বৃক্ষকে কাটবে, তাদের ব্রহ্মহত্যার পাপ লাগবে। এরপর ব্রহ্মাদেব অপ্সরাদের ডাকলেন আর বললেন, হে অপ্সরারা, আপনারা এই ব্রহ্মহত্যার চতুর্থ খণ্ডের শেষ খণ্ড গ্রহণ করুন। তারপর অপ্সরারা বললেন, হে প্রভু, আপনার যদি এটাই আজ্ঞা হয়, তাহলে আমরা এই আজ্ঞা পালন করার জন্য প্রস্তুত।
কিন্তু আমাদেরকেও এর থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় বলুন। তারপরে ব্রহ্মাদেব বললেন, হে অপ্সরারা, যে পুরুষ রজস্বলা স্ত্রীদের সঙ্গে সম্বন্ধ বানাবে তার ভিতরে এই ব্রহ্মহত্যা প্রবেশ করে যাবে। এই প্রকারই ব্রহ্মহত্যার চার ভাগ হয়। প্রথম ভাগ অগ্নিতে, দ্বিতীয় ভাগ জলে, তৃতীয় ভাগ গাছপালায় এবং চতুর্থ ভাগ অপ্সরাদের শরীরে। ওই ব্রহ্ম হত্যার ভাগের কারণে স্ত্রীদের মাসিক ধর্ম হয়। যেই সমস্ত পুরুষ স্ত্রীদের মাসিক ধর্মের সময় তাকে স্পর্শ করে অথবা তার সঙ্গে সম্বন্ধ বানায়, তাহলে তার ব্রহ্মহত্যার পাপ হয়। তারপর ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এই প্রকার আমি আপনাকে রজস্বলা স্ত্রীর পেছনের কথা এবং রজস্বলা স্ত্রীদের কোন সব কর্ম করতে নেই এইসব বিষয়ে বলে দিয়েছি। তারপর মাতা লক্ষ্মী বললেন, হে প্রভু, আজকে আপনি আমাকে অনেক মহত্বপূর্ণ জ্ঞান দিয়েছেন। আমিও আপনাকে বচন দিচ্ছি, যে স্ত্রী মাসিক ধর্ম চলাকালীন পুজো পাঠ করবে, পতির সঙ্গে সম্বন্ধ বানাবে, আমি তাদের ঘরে প্রবেশ করব না। তো বন্ধুরা, এই কারণেই মাসিক ধর্ম চলাকালীন সেই স্ত্রীদের স্পর্শ করা পাপ মানা হয়েছে। মাসিক ধর্ম চলাকালীন স্ত্রীদের সেই সব কর্ম করতে হয় না। তো বন্ধুরা, আজকের এই কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীহরি লিখতে একদম ভুলবেন না যেন।